বিসমিল্লাহির রহমানির রহিম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। রমাদান মাস এমন একটি মাস, যেই মাসে রব্বুল আলামিনের পক্ষ থেকে কোরআনকে হেদায়েতের গ্রন্থ হিসেবে, ঐশী বাণী হিসেবে পাঠানো হয়েছে তামাম পৃথিবীর সমস্ত মানুষের জন্য। কোরআন শুধুমাত্র মুসলমানদেরকে হেদায়েত দিবে তা না, সমস্ত জাতি, গোষ্ঠী, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাইকে কোরআন হেদায়েত দিবে। সেই হেদায়েতের গাইডলাইন হিসেবে কোরআন এসেছে। সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হাযা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। এটা হচ্ছে এমন একটি বর্ণনা যেটা থেকে হেদায়েত লাভ করবে, উপকৃত হবে যারা, ওয়া হুদাও ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন, এবং মানুষের জন্য এটা হচ্ছে হেদায়েত, আর মুত্তাকিদের জন্য এটা একটা ওয়াজ বা উপদেশ। প্রিয় উপস্থিতি, আমরা একটা কথা বলতে চাই, আল্লাহর কোরআন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে 1500 বছর আগে নাজিল হয়েছে, সেই কোরআনটা এখনো কি ওই অবস্থা আছে নাকি পরিবর্তন হয়েছে? সবাই কথা বলেন, আছে কিনা? আমরা এখানে যারা আসছি সবাই কি কোরআন বিশ্বাস করি কিনা? আমরা কি সবাই এক বাড়ি থেকে আসছি, এক ঘর থেকে আসছি? আমরা কি এখানে সকলে রক্তের আত্মীয়? কিন্তু আমরা একটা ব্যাপারে এক, সেটা হচ্ছে আমরা যেই কালেমা পড়ে মুসলমান হয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালেমা মাশরেক থেকে মাগরিব পর্যন্ত, শেমাল থেকে জুনুব পর্যন্ত পৃথিবীর পথ প্রান্তরে প্রত্যেক মুসলমানের জন্য একই কালেমা। সুতরাং এই কালেমা যেহেতু আমরা বিশ্বাস করেছি, তাহলে আমাদের মধ্যে কেন ভেদাভেদ? কেন আমরা দল ভাগ করি? কেন আমরা এটা ভাগ করি? আপনার লম্বা জামা, আমার ছোট জামা, আপনার গোল টুপি, আমার লম্বা টুপি, আপনার দাড়ি ছোট, আমার দাড়ি বড়, কেন আমরা ভাগ করি? আপনি কালো, আপনি সাদা। এই জাতীয় ভেদাভেদ এখন আর দরকার নাই। রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে সেই কথাটাই স্পষ্ট ভাষায় বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু। তোমরা আল্লাহর এই কোরআনকে, আল্লাহর এই রজ্জুকে একত্রিতভাবে ধারণ করো, পরস্পর বিচ্ছিন্ন হইও না। আজকে সারা পৃথিবীতে 180 কোটি মুসলমান, যেই মুসলমানেরা হুঙ্কার দিলে America, Russia, China, India সবকিছু উড়ে যাওয়ার কথা। দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজকে মুসলমান হয়ে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে ইসলাম এবং কোরআনের পক্ষে যারা কথা বলে তাদেরকে বলে ধর্ম ব্যবসায়ী। কিন্তু আসলে ধর্ম ব্যবসায়ী হচ্ছে ওরা যারা নির্বাচন আসলে একটা বোঁচা টুপি মাথায় দিয়ে এক ওয়াক্ত নামাজ তিনবারও পড়ে তিন জায়গায় যায়।
ওদেরকে চিনে রাখবেন, ওদেরকে চিনে রাখবেন। ওরা হলো লেবাসধারী মৌসুমি মুসলমান, সিজনাল মুসলমান। আমরা সিজনাল মুসলমান হইতে চাই না। রব্বুল আলামিন এই সিয়াম আমাদেরকে পাঠিয়েছে পরিপূর্ণ ইমানদার এবং মুত্তাকি হওয়ার জন্য। রব্বুল ইজ্জাত আল হাকিমিন সূরা বাকারার 183 নম্বর আয়াতের মধ্যে ঘোষণা দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, যারা আমাকে বিশ্বাস করো তাদের উদ্দেশ্য কথা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর সিয়ামকে, রোজাকে ফরজ করে দেওয়া হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতদের উপরে। এই রোজা এজন্য তোমরা রাখবে যাতে করে তোমরা মুত্তাকি হতে পারো। আজকে সমাজের মধ্যে মুত্তাকি লোকের অভাব, মুত্তাকি নাই। বহু লম্বা দাড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা, গোল টুপিওয়ালা, অনেক আলেম ওলামা, অনেক মুসল্লি, দরবেশ, ওয়াইজিন আছে, কিন্তু মুত্তাকি খুঁজে পাওয়া অনেক মুশকিল। যদি মুত্তাকি হতো, এদেশে বেশি লোক মুত্তাকি হওয়া দরকার নাই। এদেশে 4562টা ইউনিয়নে একজন একজন করে মুত্তাকি দরকার। 492টি উপজেলাতে একজন একজন মুত্তাকি দরকার। 300টি সংসদীয় আসনে একজন একজন মুত্তাকি দরকার। বাংলাদেশের 512টি থানাতে একজন একজন মুত্তাকি দরকার। 492টি উপজেলার উপজেলা নির্বাহী অফিসারের চেয়ারে একজন একজন মুত্তাকি দরকার। বাংলাদেশের 64টি ডিস্ট্রিক্টে একজন একজন মুত্তাকি দরকার ডিসির চেয়ারে। বাংলাদেশের নয়টি বিভাগীয় হেডকোয়ার্টারে নয়জন বিভাগীয় কমিশনার মুত্তাকি দরকার। বাংলাদেশের 63টা মন্ত্রণালয়ে 63 জন সচিব মুত্তাকি দরকার। তাহলে দেখতেন যে এই দেশের চেহারা পরিবর্তন হয়ে যেত। প্রিয় ভাইরা আমার, বুকে হাত দিয়ে বলেন, দেশ স্বাধীন হলো, 53 বছর শেষ হয়ে গেল, 54 বছর চলছে। অনেককে ভোট দিয়েছেন, অনেকে অনেক কথা বলেছে, এমন কথাও আমরা শুনেছি, অমুকের রক্ত, অমুকের বক্তব্য, অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত। সে বক্তৃতা দিয়ে বলছে, আমাকে যদি ভোট দেন তাহলে এই নদীর মাঝখান দিয়ে সোজা রাস্তা বানাই দিব। আমরা বেকুবেরা সেটাও বিশ্বাস করছি। বাস্তব না অবাস্তব? এই কথা বলেও আমাদের থেকে ভোট নিয়েছে। আবার আপনারা বেজার হইয়েন না, বিগত 15.5 বছর আমরা কিন্তু আর ভোট দিতে পারি নাই। জালিম যখন আমাদের কাঁধের উপরে চাপাই বসছে, এই 15.5 বছর আমাদের অধিকার থেকে আমরা বঞ্চিত হয়েছি, আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি নাই, আমাদের ভোটাধিকার কেড়ে নিয়েছে। প্রিয় উপস্থিতি, আপনাদের কাছে একটা মেসেজ দিতে চাই, যারা জনগণের অধিকার লুণ্ঠন করেছো, যারা জনগণের ভোটাধিকার লুণ্ঠন করেছো, তোমাদের জায়গা এই দেশে আর কোনোদিন হবে না, হবে না, হবে না।
5ই আগস্ট যেই সমস্ত ছাত্র, শ্রমিক, রিক্সাওয়ালা, মেহনতি মানুষ তাদের বুকের রক্ত দিয়ে, যারা জীবন দিয়ে শাহাদত বরণ করেছে, রব্বুল আলামিন যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করেন, আমিন। তাদের রক্তের বিনিময়ে আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসর যারা এখনো বিভিন্ন জায়গায় বসে বসে কচ্ছপের মতো মাথা ঢুকাও আর বের করো, জেনে রাখো, এদেশে তোমাদের ঠাঁই আর হবে না। এদেশে তোমরা ক্ষমতা তো দূরের কথা, তোমাদের নির্বাচনে অধিকার থাকবে না ইনশাআল্লাহ। সেই পথে দেশ আগাচ্ছে আল্লাহর মেহেরবানিতে। আমরা কি চাই এই বাংলাদেশটা 53 বছর যেভাবে চলছে সেখান থেকে একটু পরিবর্তন হয়ে রাস্তার বাজেটটা যে পরিমাণ আসে সেই পরিমাণ কাজ হোক, মসজিদের বাজেটটা যেই পরিমাণ আসছে সেই পরিমাণ কাজ হোক, স্কুলের বাজেট, মাদ্রাসার বাজেটটা যেই পরিমাণ আসছে সেই পরিমাণ কাজ হোক, এটা কি আমরা সবাই চাই? কারা কারা চাই একটু হাত তুলে দেখান। প্রিয় উপস্থিতি, একটা কথা বলবো, সবাই জোশের ঠেলায় হাত তুলছেন, নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলছেন। এটার এই নারায়ে তাকবীর আল্লাহু আকবার দ্বারা পরিবর্তন হবে না। এটার পরিবর্তন করতে হলে ওই এই দেশের জাতীয় সংসদ, যেখানে 300 জন নির্বাচিত পার্লামেন্ট সদস্য যায়, সেখানে যদি আপনারা আমরা 151 জন মুত্তাকি ইমানদার লোক পাঠাতে পারি, তাহলেই অটোমেটিক ভাবে এটা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা কি সবাই সেই পরিবর্তনের পক্ষে আছেন? বাংলাদেশ জামাত ইসলামী সে দাওয়াতটি দিচ্ছে। কে হেফাজত, কে খেলাফত, কে ইসলামী আন্দোলন, কে বিএনপি, কে জাসদ, কে আওয়ামী লীগ, কে জামাত ইসলাম, এটা এখন আমাদের কাছে আর ভেদাভেদ নাই। আমরা সবাইকে একসাথে বুকে বুক মিলিয়ে এক কাতারে মুসলমান হিসাবে এক কালেমায় বিশ্বাসী হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য প্রত্যয়দীপ্ত কাফেলা হিসাবে জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়েছে ইনশাআল্লাহ। আল্লাহর মেহেরবানি, জামাত ইসলামী এই লক্ষ্যে একটি ওয়ার্ড থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত প্রত্যেকটি স্তরের নির্বাচনে অংশগ্রহণ করবে। আপনারা কি জামাত ইসলামীর এই আহ্বানের সাথে, এই নির্বাচনের রায় প্রদানের সাথে সকলে একমত আছেন কিনা? আপনারা এই কয়জন একমত থাকলে হবে না। এই রামগতি কমলনগর আসনের মাননীয় সংসদ সদস্য প্রার্থী জনাব এ আর হাফিজুল্লাহ সাহেব আজকে এখানে প্রধান অতিথি থাকার কথা ছিল। আপনারা জানেন, গত 4 দিন আগে আমাদের সম্মানিত জেলা আমির সাহেব অ্যাক্সিডেন্ট হয়েছেন, যার কারণে কেন্দ্রের একটা গুরুত্বপূর্ণ প্রোগ্রামে হাফিজ ভাইকে ওখানে যাইতে হয়েছে। উনি আন্তরিকভাবে দুঃখিত এবং আপনাদের কাছে সালাম পাঠিয়েছেন। প্রিয় উপস্থিতি, ওই এ আর হাফিজুল্লাহ সাহেবের পক্ষে যদি আমরা এই রামগতি কমলনগরের 3,75,000 ভোটারের কানে কানে আহ্বান পৌঁছে দিতে পারি, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামের মার্কা একটি ভোট দিবেন, তাহলে ইনশাআল্লাহ এই বিজয়ের ধারা যদি বাংলাদেশের 151 কমপক্ষে আসনে আসে, তাহলে আমাদের এই স্বপ্ন পূরণ হবে। আরেকটি আহ্বান, ইনশাআল্লাহ পরিবর্তন, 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 সর্বস্তরে পরিবর্তন, একটি ওয়ার্ড থেকে শুরু করে সকল স্তরে পরিবর্তনের জন্য ইতিমধ্যে জামাত ইসলামী সিদ্ধান্ত নিয়েছে। আল্লাহর মেহেরবানি, ইলায়ে কালিমাতিল্লাহ, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক্ক লিইয়ুযহিরাহু আলাদ দীন কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য জামাত ইসলামী যে সিদ্ধান্ত নিয়েছে, সেই সিদ্ধান্তের সাথে আপনারা সকলে একমত হবেন। সকলকে উদাত্ত আহ্বান, মাহে রমাদানের রোজা আল্লাহ আমাদের কবুল করুন। আজকের এই মাগফিরাতের প্রথম দিনে আল্লাহ তাআলা যেন আমাদেরকে মাফ করে দেন এবং আমাদের আত্মীয় স্বজন সবাইকে যেন, যারা কবরবাসী তাদেরকে মাফ করে দেন। জামাত ইসলামীর এই আহ্বানে।